Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে মঙ্গলবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি because আজকে আমার আছে হচ্ছে কাজ। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো এখন চটপট কফি বানিয়ে নিয়ে বেরিয়ে পড়বো। প্রচণ্ড দেরি হয়ে যাবে না হলে, লাইক কালকে একদম লাইক ডট টাইমে পৌঁছেছি। সো লাইক অনেক রাত্রি করে শুচ্ছি, তাই উঠতেও দেরি হয়ে যাচ্ছে অ্যান্ড সব লাইক এলোমেলো হয়ে যাচ্ছে রুটিনটা। বাট এনিওয়ে চলো এখন বেরিয়ে পড়ি। বিকেলবেলা এসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। কৌশিক যদি ব্লগ করে তো দেখতে পাবে, না হলে আমি বিকেলবেলা এসে আবার কথা বলছি। সো চলো এখন বেরোনো যাক।
So আমি এখন বিপিতে আছি, জাস্ট ফিউল আপ করতে হলো। সো ইয়া, কালকে আমরা নিউ ইয়ার্স ডে এর জন্য কোথাও একটা ট্রিপে যাবো। সো ইয়া, ফিউল আপ করলাম অ্যান্ড টায়ার ডাললাম। সো ইয়া, এখন রেডি অ্যান্ড এখন আমাকে শ্রীকে পিক আপ করতে হবে। Okay, যাই। আমাকে এই পেট্রোল স্টেশন অনেক ভালো লাগে, সেখানে ক্রিসপি ক্রিম ডোনাটস আছে। আমাকে সে আমাকে বকবে if আমি এটা একটা আনবো। So yeah, I'll just leave it. <laughs>
Okay, so finally বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড এসে স্নান করে নিয়েছি। আজকে ভাবছি আমরা সিটিতে যাব fireworks দেখতে, because এটা New Year's Eve, so Sky City থেকে fireworks হবে। অ্যান্ড আমি না এখানে আসার পর একবারই দেখেছি স্কাই সিটি fireworks. তেমন লাইক সিডনিতে আগের বছর ছিলাম, it was excellent, it was amazing. সেই হিসেবে auckland এটা একটু লাইক ছোট হয়, বাট আমি জানি না, হয়তো like in a few years time এটা আরো বড় হয়ে গেছে। আমার এখন আইডিয়া নেই, because আমি যখন দেখেছিলাম টু থাউজেন্ড এইটিনে তখন Like five seven ten minutes মতো হয়েছিল। এখন জানি না কতক্ষণ হবে, বাট এনিওয়ে হোপস হাই রেখেই যাব। সো চলো এখন চটপট আগে ডিনার করে নিই, ডিনার করে নিয়ে তারপর fireworks এ যখন আমরা বেরোচ্ছি তখন তোমাদের সাথে ব্লগ করছি। সো আমাদের ডিনার হয়ে গেছে অ্যান্ড দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে পড়েছি। এখন প্রায় সাড়ে নটা মতো বাজে, রাত বারোটায় ওই skytower থেকে fireworks হবে। আর নিউজে দেখাচ্ছিল লাইক fireworks পুরো রেডি। আর আজকে auckland এ লাইক অনেক ভালো weather and five hundred kilograms of fireworks. আমি জানি না কিরকম হবে, বাট হোপফুলি ভালো হবে। আর কথা বলবো না, চলো চটপট এখন বেরিয়ে পড়ি। পার্কিংও পেতে হবে কৌশিককে, অ্যান্ড ইয়া সো পার্কিং পেয়ে একটা ভালো স্পট খুঁজে বার করতে হবে যাতে ওখান থেকে দেখতে পারি, তোমাদেরকেও দেখাতে পারি।
Yeah, আমরা লেট হয়ে যাবো, সো yeah, যাই।
আমি ভিক্টোরিয়া স্ট্রিট একদম সিটি সেন্টারে যাচ্ছি না, বাট একটু দূর থেকে দেখার আজকে চেষ্টা করব। সো চলো এখন চটপট বেরোনো যাক। সো আমরা এসে পড়েছি সিটির থেকে অনেকটা কাছে, অ্যান্ড এখন একটা পার্কিং খুঁজতে হবে, কোথায় পার্কিং পাবো। আমি তোমাদের আগে বললাম যে আমরা সাড়ে নটায় বেরোচ্ছি, অ্যাকচুয়ালি আমরা দশটা পনেরো তখন বাজছিল, টাইমটা আমি ভুল বলে দিয়েছি, বাট এখন সাড়ে দশটা মতো বাজে। দেখে নাও গাড়িতে দেখা যাচ্ছে সাড়ে দশটা। অ্যান্ড এখানে আমরা পার্কিং খুঁজছি, দেখি কোথায় পার্কিং পাই। অনেক গাড়ি রয়েছে, সবাই ভিউ চাইছে, সো দেখা যাক কি হয়। আমরা নিউ ওয়ার্ল্ডের এখানে পার্কিং পেয়ে গেছি অ্যান্ড দেখো এখান থেকে skytower টা দেখা যাচ্ছে। I think এখান থেকেই fireworks ভালো দেখা যাবে, বাট আমরা তো ভায়াডাক্টের সাইডটায় যাচ্ছি না, মিনিয়েট কোয়ার্টার সরি।
Yeah, মগর তুমি দেখতে চাও? Because অনেকগুলো পিপল থাকবে, সবাই ওখানেই যাচ্ছে।
আমরা একবার এখনো টাইম আছে আমাদের কাছে এক ঘন্টা, তো আমরা দেখি গিয়ে একটুখানি কি হচ্ছে ওখানে, তারপরে আমরা যদি হয় এখানে চলে আসবো, দিয়ে গাড়ি নিয়ে টুক করে বেরিয়ে যাবো ট্রাফিক হওয়ার আগে।
Yeah. Yes. Yeah.
হ্যাঁ ওকে চলো। এই দেখো sky city, sorry sky tower, not sky city. এই গাছের পেছনে আমি তোমাদের এগিয়ে গিয়ে দেখাই।
করে নিয়েছে।
ও ভিক্টোরিয়া পার্ক পার্কে হ্যাঁ পিকনিক করছে,
Yeah. আর লাইক ব্ল্যাঙ্কেট সব আছে।
চেস। ও ওয়াও, ইয়া।
Because এখান থেকেই তুমি দেখতে পাও।
তো দেখো আমি আমরা এখানে হাঁটতে হাঁটতে এই বোট পার্ক এখানে চলে এসেছি। এখানে সব বোটস রয়েছে, এগুলো সব তুমি এখান থেকে আনতে পারো, লাগে এগুলো সেল করে ওরা।
এটার নামটা কি?
এটা ফেয়ারলাইন ইয়টস। ওকে, ওখানে skytower আছে।
ওকে, ইয়া, আমরা যাচ্ছি।
হ্যাঁ,
সো এটার নাম হচ্ছে ফেয়ারলাইন ইয়টস। এখান থেকে তোমরা পারচেস করতে পারো বোটস। অনেক এক্সপেন্সিভ, বাট ইয়া, এটাই like New Zealand lifestyle, like specially Auckland life বলতে পারো। বোটে করে ঘোরা অ্যান্ড অল that, আইল্যান্ডসগুলোতে যাওয়া। আমরা স্কাই টাওয়ারের থেকে মনে হচ্ছে দূরে চলে যাচ্ছি, বাট আমরা উইনিয়ার্ড কোয়ার্টারের দিকে একটু যাচ্ছি, দেখি কি করি, কোনো প্ল্যান নেই, বাট fireworks টাই দেখতে এসেছি আজকে, তাই তো?
yeah, অনেকগুলো লোক থাকবে।
ইয়া, সো আমরা উইনিয়ার্ড কোয়ার্টার এখানে চলে এসেছি। ওইখানে নাইট মার্কেটটা এখনো হচ্ছে, যেটা আগের বার তোমাদের নিয়ে গিয়েছিলাম। এখানে অনেক লোকজন রয়েছে। আমরা রাস্তাটা ক্রস করি। তো এখানে দেখো এটা সাইলো পার্ক, এখানে এক একটা ওয়াটার বডি আছে, এখানে জলে নামতে পারো, অনেক লো লেভেল। না, I don't I don't wanna go there.
ওই staircase.
অনেক বাচ্চারা রয়েছে, সবাই রয়েছে, অনেক বড় পার্টি হচ্ছে এখানে। ওদিকে নাইট মার্কেট, খাবার রয়েছে। আমরা জাস্ট এখানে দেখছি অ্যান্ড আমরা তো খেয়ে দিয়েই এসেছি, বাট সোজা যাবো এখন, গিয়ে তারপর দেখি কোথায় একটা ভালো স্পট পাই। এখানে নিউজ চ্যানেল থেকেও লোক আছে, ওরা একটা লাইক ইন্টারভিউ দিচ্ছে। অ্যান্ড এখানে skytower অ্যান্ড ইয়া, আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমরা ওদিকে একটা ফটো নিয়ে নিয়েছি।
Yeah, এখানে একটা ফটো হচ্ছে।
এখানে দেখো একজন ফটো নিচ্ছে, একটা লাইক জঙ্গল মতো। আমি আপলোড করে দেবো ফটোটা।
Yeah, একটা ফ্রেম।
বাট ইয়া, এখানে ওয়ান নিউজ থেকেও লোক আছে। ইয়া, ওকে, সো আমরা এখানে জায়গা পেয়ে গেছি, আমরা এখানে একটু বসে পড়েছি। দেখো সবাই বসে আছে, আর এই ব্রিজটাও খুলে গেছে। এন্ড ওখানে দেখো কত লোকে হাঁটছে, হেঁটে হেঁটে আসছে। So, এটাই বেস্ট স্পট। এখান থেকে fireworks দেখব।
ওকে, আর দশ মিনিট মতো আছে। এখান দিয়ে মনে হয় একটা বোট যাবে, তাই জন্য ব্রিজটা খুলে দিল।
স্টপ করলো because এখনই fireworks হবে।
ইয়া, আর লাইক কতক্ষণ আছে? দশ মিনিট আছে না? Ten minutes. So yeah, আমরা fireworks তোমাদেরকে দেখাচ্ছি এরপর।
Six, five, four, three, two, one. Happy New Year!
Happy New Year to everybody. Frohes neues Jahr!
Okay, so finally বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড এখন একটা বাজে ঠিক ঠিক ঘড়ির কাঁটায়। সো আজকে লাইক নিউ ইয়ার্স তো তোমাদেরকে লাইক আমি দেখিয়ে দিলাম স্কাই টাওয়ারে। এটা আমার সেকেন্ড টাইম। আমি যখন টু থাউজেন্ড এইটিনে টু থাউজেন্ড এইটিন নাইনটিন সেই নিউ ইয়ার্স টাইমে দেখেছিলাম অ্যান্ড সেকেন্ড টাইম দেখলাম, ভীষণ ভালো লাগলো। বাট ইয়া, তুমি কি বলছিলে যে লাইক এখানে নিউ ইয়ার্সটা ফার্স্ট কিছু একটা,
It's like, yeah, one of the first countries in the world, like New Year's uh, হয়।
Because আমরা সাদার্ন হেমিস্ফিয়ারে লাইক আছি,
হ্যাঁ, so yeah, so ওখান থেকে uh, time and date থেকে it's like New Zealand one of the first countries to experience করে। মানে অনেকগুলো people ছিল না সিটিতে?
প্রচুর লোকজন ছিল অ্যান্ড লাইক I think সিটির ওই দিকটাতে আরও ভিড় ছিল। আমরা তো উইনিয়ার্ড কোয়ার্টারটাতে ছিলাম। লাইক তোমরা যদি কুইন স্ট্রিট কিংবা ভিক্টোরিয়া স্ট্রিট ওখান থেকে দেখো তাহলে আরও ভিড় ছিল। অ্যান্ড আমার অনেক লাইক ইউনিভার্সিটিতে যাদেরকে আমি চিনি, যারা এখনও লাইক পিএইচডি করছে, ওরাও সবাই লাইক skytower দেখতে গেছে and they are talking about like it's amazing. And yeah, তো হোপফুলি তোমাদের ভালো লাগলো নিউজিল্যান্ডের auckland এর স্কাই টাওয়ারে New Year's and fireworks. And তোমাদের সবাইকে অনেক অনেক happynewyear. হোপফুলি তোমাদের এই বছরটা ভীষণ ভীষণ ভালো কাটবে, সবাই অনেক লাকি হয়ে যাবে অ্যান্ড সবার যা যা ইচ্ছে পূরণ লাইক হবার সব ইচ্ছে যেন পূরণ হয় অ্যান্ড লাইক সবাই যেন অনেক হেলদি থাকে। সো আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি because শুয়ে পড়তে হবে এখন, লাইক প্রচণ্ড ঘুম পেয়ে গেছে অ্যান্ড টায়ার্ড। কৌশিক আমাকে লাইক সেফলি ড্রাইভ করে এনেছে, এটাই অনেক বেশি। সো আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। সবাইকে আবার happy new year, bye.
Bye.